টোটো করে চলে এলাম হোটেল পুলিনপুরীর সামনের বিচটায়। হোটেল পুলিনপুরীর নাম তো সবাই শুনেছো, সেই সামনের বিচটা কিন্তু সব থেকে ভাস্ট, প্রচুর দোকান। চলো তোমাদের সাথে একবার শেয়ার করি। মার্কেটটা জাস্ট দেখো, দুপাশে কত দোকান। এগুলো প্রত্যেক, মানে এটা আমার বলার কিছু নেই, প্রত্যেক বাঙালি বা যারা ঘুরতে আসে পুরীতে তারা কিন্তু সন্ধ্যাবেলা সময় কাটানোর একটা দারুণ ডেস্টিনেশন। এই দোকানগুলো ঘুরতে ঘুরতেই সময় কেটে যাবে। চলো, এটা হচ্ছে পুরীর ফেমাস বিভিন্ন জামা কাপড়ের সম্ভার, সেটা কিন্তু এই দোকানে তোমরা পেয়ে যাচ্ছ। জয় জগন্নাথ গেঞ্জি থেকে শুরু করে মেয়েদের জামা, দরাদামি চলছে। এটা বিভিন্ন চুড়ির দোকান নাকি?
চুড়ি, ক্লিপ, কানের দুল।
সবই কিন্তু আছে। বাচ্চাদের খেলনার দোকান, পেন। একটা দোকান খুঁজে পেলাম যেখানে যে কোনো জিনিসের দাম কিন্তু 10 টাকা। কেন ভিড়ও যথেষ্ট, বিভিন্ন রকম জিনিস আছে এখানে, হার, চাবি রিং সব কিন্তু 10 টাকা করে। চলো, যারা সাউথ ইন্ডিয়ান খাবার পছন্দ করো তারা কিন্তু এখানে চলে আসতে পারো, পেয়ে যাবে পানির ধোসা, মাশরুম ধোসা, যাবতীয় ধোসার আইটেম কিন্তু এই দোকানটায় পেয়ে যাবে তোমরা। এদিকে ফাস্টফুডের দোকান, চাউমিন, এখানে কিন্তু পাপড়ি চাটও পাওয়া যাচ্ছে। তো মনে হচ্ছে বাংলাতেই ঘুরছি আমরা, অন্য কোথাও নেই। বেসিক্যালি উড়িষ্যাটাতে বাংলা থেকে এত পর্যটক আসে, তো সেই সংস্কৃতিটা কিন্তু এখানে চলে এসছে। খাদ্য সংস্কৃতি হোক, বিভিন্ন রকম ভাষা। এটা ফাস্টফুডে, এটা হচ্ছে মাছ ভাজার দোকান, আরও একটা কিন্তু ব্যাগের দোকান। দেখো কত রকমের ব্যাগ, কত সুন্দর সুন্দর। ও কিন্তু ক্লিপ খুঁজছে, একটা ক্লিপ নিয়ে গেছিল আগের বার, সেই ক্লিপ কিন্তু এখনো পাওয়া যাচ্ছে না, এবার সেটা ডিসকন্টিনিউড হয়ে গেছে। হচ্ছে মোমোর দোকান, সো মোমো লাভার্সরা একবার হাই করে দিও কমেন্ট বক্সে। এখানে কিন্তু ভুট্টাও পাওয়া যায়, ভুট্টা কিন্তু অনেকের ভীষণ ফেভারিট। আর কর্ন, সুইট কর্ন, এগুলো কিন্তু সমস্ত এখানে পাওয়া যাবে। আর তার পাশেই রয়েছে পুরীর ফেমাস মাছ ভাজার দোকান, বিভিন্ন রকমের কাঁকড়া মাছ।
তোমাদের অনেকেরই কিন্তু এগুলো ভীষণ ফেভারিট, তো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ফাস্ট ফুডের দোকান, মোমোওয়ালা। এখানে বিভিন্ন রকমের ফাস্ট ফুড পেয়ে যাবে। তার পাশে আবার একটা মাছ ভাজার দোকান। এই মাছ ভাজার দোকানগুলোই কিন্তু সব থেকে বেশি চলে, মানে মানুষ খেতে পছন্দ করে। আর সামনে কিন্তু সমুদ্র, বিভিন্ন রকম শাঁখও কিন্তু তোমরা এই সি বিচে পেয়ে যাবে। দেখো, চলো সামনে এবার যাই। এই sea beach ধরে হাঁটতেই কিন্তু ভীষণ ভালো লাগে, সময় কেটে যায় এমনি, তাই না? এটা হচ্ছে সে আরো একটা শাঁখের দোকান। সো বাড়ির জন্য যদি শাঁখ নিয়ে যেতে চাও, দেখো বিভিন্ন ডিজাইনের শাঁখ কিন্তু পেয়ে যাবে এখানে। আরে এটা কিন্তু পুলিনপুরির সামনের বিচটা। হ্যাঁ, এটার কথা বলছিলাম যে বাচ্চাদের লাফানোর। এই দেখ সেই ঘোরানোটা 360 ডিগ্রি, অনেকে রিলস বানায় এটাতে, আবার সেটাও আছে। এই যে এখানে কিন্তু উটের সাফারিও চলছে রাত্রিবেলা হলেও উট সাফারিতে কিন্তু কোনো কমতি নেই। ওয়াও! আর সামনে হচ্ছে সমুদ্র, আর এরকম একটা দারুণ রাত্রি, পূর্ণিমার যে চাঁদ, দারুণ। আর তার জন্য ঢেউও কিন্তু বেশ ভালো আছে। এই হচ্ছে সেই সমুদ্রের ঢেউ। এখানে দাঁড়িয়ে থাকলে কিন্তু প্রচুর প্রচুর টাইম এমনি কেটে যাবে, কিছু ভাবতে হবে না। দারুণ। এই যে হচ্ছে দূরের হোটেলটা পুলিনপুরি, আর তার সামনের বিচটাতেই কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। তো এটাতে যেমন একটা ভুট্টার দোকান, ভুট্টা প্রেমী তো প্রচুর আছে, প্রচুর মানুষ খেতে ভালোবাসে। এটা হচ্ছে লঙ্কার চপও কিন্তু ভীষণ ফেমাস পুরীতে। বিচে অনেকক্ষণ বসে থাকতে থাকতে যদি একটু চায়ের নেশাও পায়, চায়ের দোকানও কিন্তু রয়েছে। চলো আমরা এখন চলে এসেছি চৈতন্যদেবের মূর্তির সামনেটা। ওই দূরে হচ্ছে চৈতন্যদেবের মূর্তিটা। বেশ অনেকটা রাস্তায় চলে এসেছি। আর দুদিকে কিন্তু মার্কেটে কিন্তু কোনো কমতি নেই। মার্কেট ওদিকেও যেমন ছিল, এদিকেও ঠিক ততটাই ভিড়, আর বিভিন্ন ধরনের জিনিসপত্র। তো খেলনার দোকানও কিন্তু আছে, দেখো কত রকমের খেলনা। যারা বাচ্চাদের জন্য কিছু নিয়ে যেতে চাইছো, এই দোকানগুলোতে কিন্তু আসতে পারো। বিভিন্ন soft toys, panda soft toys, বন্দুক তোমরা কিন্তু পেয়ে যাবে এখান থেকে।
এদিকেও আরো একটা কলার দোকান বা শাখা ঠাকুর।
আবার সেই ফুডের স্টল, সেই ফুড দেখে খেতে ইচ্ছে করছে।
না, এটা কিন্তু অন্যান্য ফুডের দোকানের থেকে একটু আলাদা। এটা হচ্ছে দিলখুশ ফুড, ফাস্ট ফুড। তো এখানে খেলে দিলখুশ হবেই, এটা মাস্ট ট্রাই হয়তো, বাট আমরা ট্রাই করছি না এটা আপাতত।
হয়।
আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই জামা কাপড়গুলো কিন্তু পুরীর ভীষণ ফেমাস, যে আসে একবার নিয়ে যায়। দেখ তোর কাপ্তানও পেয়ে যেতে পারিস। এখানের ওই জগন্নাথ দেবের গেঞ্জি কিন্তু ভীষণ ফেমাস। যারা জগন্নাথ দেবের বিভিন্ন মূর্তি নিয়ে যেতে চাও তারা কিন্তু এখানে আসতে পারো, বেশ সুন্দর। দেখো বিভিন্ন রকম শোপিসের দোকান, প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণ সুন্দর। দেখো শাঁখের দোকান, এত দোকান। চলো আরো সামনের দিকে যাওয়া যাক। ক্লিপার পাওয়া যাচ্ছে না। ঠাকুরের নানা রকমের মূর্তি, এই কোনারকের চাকাও কিন্তু খুব ফেমাস অ্যাজ আ গিফট, সেগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এখানে মোটামুটি সব জায়গাতে অনলাইনের ব্যবস্থা আছে, ফোনপে, গুগল পে, তো পেমেন্টের আশা করি কোনো প্রবলেম হবে না তোমাদের। চলো দেখো মেয়েদের গলার হার, কানের দুল, নানা রকমের জিনিস কিন্তু পেয়ে যাবে এখান থেকে। কত রকমের কানের দুল দেখো,
খুব সুন্দর সুন্দর।
সবই কিন্তু এই পুরীর সি বিচ মার্কেটে পাবে। খেলনার দোকান, সব কিছু। আমি জাস্ট ভিড়টা একটু দেখাবো, কেউ আর বাড়িতে নেই, সবাই এসে গেছে। আমরা একটু বসার জন্য, মানে এতক্ষণ মার্কেটিং করে পা ব্যথা করছে না, একটু বসি না, বসার কোনো জায়গা নেই, যেদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ। sea beach market থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম এই পারে। দেখবো এবার যেটা ছাড়া আর কি পুরীর ভ্রমণ অসম্পূর্ণ, সেই খাজা, একটু খাজা খাবো ভাবছি। তো চলো আপাতত দেখা যাক কোন দোকানের খাজা ভালো। এই জায়গাটায় যে কত খাজার দোকান আর কত নর্মাল দোকান, ওষুধের দোকান থেকে শুরু করে প্রচুর দোকান আছে এই জায়গাটা। এই জায়গাটাই বলতে গেলে পুরীর প্রাণ। তো সেখানেই আমরা খাজার সন্ধানে চলে এলাম।
গাঙ্গুরামসে বিভৎস লাইন হওয়ায় আমরা চলে এলাম এই নৃসিংহ সুইটস, আর এটা হচ্ছে একদম এই ভারত সেবাশ্রমের অপোজিট দিকে। খেতে কেমন? ভালো।
খুব ভালো।
আমরা নিয়েছি হচ্ছে ঘিয়ে ভাজা খাজা, এগুলোর পার পিস হচ্ছে 25 টাকা করে নিলাম, আমরা চারটে নিলাম 100 টাকা।
যা, খুব কস্টলি।
কস্টলি বাট খেতে ভালো। ওকে, তো মোটামুটি পুরীর sea beach market যা দেখালাম, এর বাইরে কিন্তু
এই যে শপিং স্টার্ট।
প্রচুর কেনাকাটি করে নিয়েছে, বাট দিনের শেষ মোটামুটি এই ছিল দোকান, খুব একটা বেশি হেরফের নেই। এটাই মোটামুটি পুরীর sea beach market. তোমরা যারা কেনাকাটা করতে ভালোবাসো তাদের কিন্তু ডেস্টিনেশন হতেই পারে পুরী সি বিচের পারে এই সুন্দর মার্কেটটা। তো চলো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর প্লিজ একটা করে সবার কাছে শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ার আমাদের জন্য অনেক মিন করে।
কি যেন ওটা বলে, এক বুন্দ,
एक बूंद से, एक बूंद बूंद से सागर बनता है।
হ্যাঁ এক বুন্দ কি কিমা তুম ক্যা জানো রমেশ বাবু। সো what ever, ব্লগটা টাটা বাই বাই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টিল then সঙ্গে দেখো, পাশে দেখো, খুব ভালো থেকো, গুড নাইট, টাটা।
টাটা।